আমাদের প্রিয় কলিগ মিস্টার মনির সাহেব, আর আমরা আসছি হলো হাতিরঝিল, এটা কি ট্রলার ট্রলার সার্ভিসে নাকি এফডিসি জেটি? তো তুই কি প্রথম গেলি?
না, আমি
আচ্ছা, আমি প্রথম। মনির টিকিট কাটতেছে মনির। তো এফডিসি জেটি থেকে আমরা যাব রামপুরা শেষ স্টেশন পর্যন্ত, শেষ জেটি পর্যন্ত। এই হাতিরঝিল প্রজেক্ট, যেটা এক সময় মানে হাজা মজা একটা ঝিল ছিল, তো এই দেশের সরকার এই হাতিরঝিল প্রজেক্টটা এত নান্দনিক এবং এত সুন্দর করে করেছে, এখন বুঝারই উপায় নাই যেটা বাংলাদেশ। মনে হচ্ছে যে মানে কোনো ওয়েস্টার্ন কান্ট্রিতে আছি। তো আমরা এখন এই welcome on board, যাই হোক এই পিয়ারে আমরা চড়বো, তারপরে আমরা একেবারেই মজা করতে করতে চলে যাব কোথায়? রামপুরা শেষ স্টেশন।
এটা কি রামপুরার লাইন ভাইয়া?
না, রামপুরা উপরে। ও রামপুরা, হ্যাঁ রামপুরা, এই যে রামপুরা একটা ট্রিপ চলে আসছে। তো বিশেষ করে নিউ ইয়র্কে P R one, P R two, P R three এভাবে আছে, তো এখানেও পিআর ভালোই। তো পিআর ওয়ান দিয়ে আমরা রামপুরা একদম শেষ পিআরে চলে যাব। তো আমাদের ওয়াটার ট্যাক্সি চলে আসছে, এই আমরা এই ট্যাক্সিটিতে উঠবো। মনির আর আমি ওয়াটার ট্যাক্সিতে। টিকিট কাটলো কিন্তু মনির পঁচিশ টাকা করে, খুব বেশি না, মোটামুটি সাশ্রয়ী দাম। তো উঠছি ওয়াটার ট্যাক্সিতে। হুম হুম হ্যাঁ,
সামনে নিয়ে আমার সামনে।
বাহ, দারুণ, একেবারে সুশৃঙ্খল ভাবে সবাই আসছে। দেখেন, এটা আমার প্রথম অভিজ্ঞতা এই ওয়াটার ট্যাক্সির, হাতিরঝিল ওয়াটার ট্যাক্সি বা ওয়াটার বাস। ছেড়ে দিল পিআর ওয়ান থেকে আমাদের ওয়াটার ট্যাক্সি। অন্ধকার হয়ে গেছে, এই জন্য অতটা ক্লিয়ার না। হাতিরঝিল বাংলাদেশের রাজধানী ঢাকার একটি দৃষ্টিনন্দন এলাকা। ইট পাথরের এই ব্যস্ত নগরীতে ক্লান্তিকর নাগরিক জীবনের ক্লান্তি দূর করতে বর্তমানে রাজধানীর হাতিরঝিল প্রকল্পটি হয়ে উঠেছে মনোরম এক বিনোদন কেন্দ্র। দিনে বা রাতে যে কেউ হাতির ঝিলে ঘুরে আসতে পারেন। বাংলাদেশ সরকার বেশ কিছু উদ্দেশ্যকে সামনে রেখে এই প্রকল্পটি বাস্তবায়ন করে। এটি দুই হাজার তেরো সালের দোসরা জানুয়ারি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এই প্রকল্পটি বাস্তবায়ন ও তদারকি করার জন্যে বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ওয়ার্ক অর্গানাইজেশনকে দায়িত্ব দেওয়া হয়েছিল। প্রকল্পের অন্যতম মূল লক্ষ্য হচ্ছে বৃষ্টির পানি সংরক্ষণ করা, জলাবদ্ধতা ও বন্যা প্রতিরোধ করা, ময়লা পানি নিষ্কাশন ব্যবস্থা উন্নয়ন সাধন, রাজধানীর যানজট নিরসন এবং সৌন্দর্য বৃদ্ধি করা। হাতিরঝিল প্রকল্প চালুর ফলে ঢাকার তেজগাঁ, গুলশান, বাড্ডা, রামপুরা, মৌচাক ও মগবাজার এরিয়া দিয়ে চলাচলকারী যাত্রীরা বিশেষ সুবিধা পাচ্ছেন। এবার আসি হাতিরঝিলের ইতিহাস নিয়ে। আজকের হাতিরঝিলের নাম পূর্ব থেকে হাতিরঝিল ছিল না। হাতিরঝিল একসময় বগাবিল নামে পরিচিত ছিল, কারণ এখানে বসত ছিল বকের মেলার। উল্লেখ্য, কোথাও কোথাও বককে বগা বলা হয়, তা থেকেই বগাবিলের উৎপত্তি। হাজার বকের পদচারণায় এই বগাবিল সাদা হয়ে থাকত বলেই এই বিলের নাম হয়েছিল বগাবিল।
ব্রিটিশ রাজাদের ধারাবাহিকতায় ভাওয়াল রাজাদের পোষা হাতি রাখা হতো পিলখানায়। গোসল করানোর জন্যে হাতিগুলোকে নিয়মিত বগাবিলে নিয়ে যাওয়া হতো। আর নিয়মিত হাতিদের স্নান করানোর কারণে বগাবিলের নাম হয়ে যায় হাতির বিল। সময়ের পরিবর্তনে বিল হয়ে যায় ঝিল, আর হাতিদের গোসল করানো হতো বলে এক সময় হাতির বিলের নামও হয়ে যায় হাতির ঝিল। হাতির ঝিলের অবস্থান। হাতির ঝিল প্রকল্পটি ঢাকার কেন্দ্রে অবস্থিত। এটি শুরু হয়েছে কারওয়ান বাজারের সোনারগাঁও হোটেল থেকে, বিস্তৃতি লাভ করেছে বনশ্রী পর্যন্ত। হাতির ঝিলকে ঘিরে আছে তেজগাঁও, গুলশান, রামপুরা, বাড্ডা, বনশ্রী, নিকেতন এবং মগবাজার। অর্থাৎ উল্লিখিত প্রতিটি এলাকা দিয়েই হাতির ঝিলে প্রবেশ করা যাবে। এবার কথা বলবো হাতিরঝিল প্রকল্পের স্থাপত্য কাঠামো নিয়ে। এ প্রকল্পের নকশার পরিকল্পনা করেন স্থপতি এহসান খান। সমন্বিত এ প্রকল্পে রয়েছে হাতিরঝিল ও বেগুনবাড়ি খাল, যার দুপাশ দিয়ে যানবাহন চলাচলের জন্য তৈরি করা হয় ষোলো কিলোমিটার সড়ক, চারটি সেতু, আরও চারটি ক্ষুদ্র সেতু যাকে ভায়াডাক্ট বলা হয়, এবং চলাচলের জন্য চারটি ওভারপাস রয়েছে। যৌথভাবে এই প্রকল্পটি বাস্তবায়ন করেছে সেনাবাহিনীর ষোলো ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্যাটালিয়ন। হাতিরঝিল ঘুরতে এসে বেশ খাবার দাবারের আয়োজন দেখলাম। ঘোরাফেরা করে ক্লান্ত হয়ে গেছেন, সমস্যা নেই। হাতির ঝিলে রয়েছে স্ট্রিট ফুড থেকে রেস্টুরেন্টে মজার সব খাবারের আয়োজন। অভিজাত রেস্টুরেন্ট হিসেবে কুরুয়া থাই বেশ জনপ্রিয়তা পেয়েছে। নিকেতন আড়ংয়ের পরেই রয়েছে একটি রেস্টুরেন্ট, যা খোলা থাকে সকাল এগারোটা থেকে রাত এগারোটা অবধি। আর একটি রেস্টুরেন্ট হলো ওয়াটার ট্যাক্সি টার্মিনাল দুইয়ে। এফডিসির মোড়ের দিকে রয়েছে আরও রেস্টুরেন্ট, রয়েছে রামপুরা মধুবাগের দিকে রেস্টুরেন্ট। এছাড়া হাতির ঝিলের বিভিন্ন পয়েন্টে আপনি পাবেন নানা ফুড কার্টের ভারী খাবারের সন্ধান। হাতিরঝিল ঘুরতে এসে আমার কাছে যে জিনিসটি সবচেয়ে ভালো লেগেছে এবং কর্তৃপক্ষকে ধন্যবাদ দেওয়ার মতো একটা বিষয় আমার নজরে আসছে, তা হলো হাতির ঝিলে ওয়াশরুমের ব্যবস্থা। হাতির ঝিলে নারী আর পুরুষের জন্য আলাদা আলাদা পরিচ্ছন্ন ওয়াশরুম এবং টয়লেটের ব্যবস্থা রয়েছে। দশ টাকা করে টিকিট কাটতে হয় জায়গাটি ব্যবহারের জন্য। তবে ভিতরে পরিচ্ছন্নতা বজায় রাখার জন্যে আপনাকে জুতা খুলে প্রবেশ করতে হবে। পাবলিক এই ওয়াশরুম কাম টয়লেটটি, এটির অবস্থান হলো গুলশান পুলিশ প্লাজার সামনে।
সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি তা হলো নিরাপত্তা। হাতির ঝিলের নিরাপত্তা নিয়ে এবার আপনাদের সাথে কিছু বিষয় তুলে ধরব। দিনের বেলায় হাতিরঝিল মোটামুটি নিরাপদ, কিন্তু রাত বাড়ার সাথে সাথে হাতির ঝিলের নানা জায়গায় নিরাপত্তার অভাব বাড়তে থাকে। সড়কের দুপাশে ব্রিজের উপরে পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকলেও নির্জন জায়গাগুলো ছিনতাইকারীদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়। চলাচলকারী মানুষ প্রায় বিড়ম্বনায় পড়েন। তবে বিশেষ করে যুগল ভ্রমণকারীদের প্রতি ছিনতাইকারীদের নজর বেশি থাকে। ছিনতাইকারীরা প্রথমে নানা উপায়ে ঝগড়া বাঁধিয়ে এরপর ব্ল্যাকমেইল করে টাকা আদায় করার চেষ্টা করে থাকেন, এরকম অভিযোগ রয়েছে। আমরা পৌঁছে গেলাম পুলিশ প্লাজা পিয়ারে। এই পিয়ারটির নাম police plaza pier, police plaza ঘাট। এরপরে আমরা যাব এরপর আমরা যাব কোথায়? রামপুরা না? রামপুরা।
ফাইভ স্টার হোটেল
এটা কি শুধুই ল্যান্ড?
তৈরি করে আর্টিফিশিয়াল ল্যান্ড, এটা তৈরি করছে, তৈরি করছে কিছু একটা করার জন্য।
আর্টিফিশিয়াল। শেষ করছি হাতিরঝিল নিয়ে কবি নির্মলেন্দু গুণের একটি ফেসবুক স্ট্যাটাস দিয়ে। তিন চারশো বছর ধরে হাতিরঝিল ও বেগুনবাড়ির বর্জ্যস্তূপের ভিতর আড়ালে ঢাকা পড়েছিল যে ঢাকা, সেই ঢাকা আজ কি অপরূপ রূপে আলোতেই না উদ্ভাসিত, উন্মোচিত হলো, আবিষ্কৃত হলো। আমি মুগ্ধ, আমি গর্বিত, আমি আনন্দিত। অবশেষে সিঙ্গাপুর, সিডনি, লন্ডন বা প্যারিসের পাশে দাঁড়ানোর মতো একটি ল্যান্ডমার্ক তৈরি হলো আমাদের প্রিয় নগরী ঢাকার ভেতরে। আমরা কোথায় আসলাম? রামপুরা জেটি। অবশেষে আমাদের ফাইনাল ডেস্টিনেশন রামপুরা জেটি চলে আসলাম।
অবশেষে এফডিসি জেটি থেকে রামপুরা শেষ জেটিতে এসে আমরা পৌঁছালাম। তো আমার সাথে আছে আমার প্রাক্তন অফিস কলিগ মনির। তো পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা ভাড়ায় এফডিসি জেটি থেকে এই রামপুরা জেটি পর্যন্ত সুন্দর একটি ওয়াটার বাস ট্যুর আমি করলাম, যেটা খুবই ভালো লেগেছে। এবং আপনারা জানেন এই হাতিরঝিল এখন খুবই নান্দনিক একটি জায়গা। তো যাই হোক, আমি এই ট্যুরটি খুব এনজয় করেছি, আপনারাও আমার সাথে করেছেন।